রায়হান রাফি এবং শাকিব খানের তুফান সিনেমাটি ইতিমধ্যে ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গাতে। এমনকি এই সিনেমাটির টিজার প্রকাশের পর থেকে দর্শকরা হুমড়ি গিয়ে পড়ছে শাকিব খান এবং রায়হান রাফির প্রতি। রায়হান রাফি আগে থেকে যেটা বলেছিল, শাকিব খানকে নিয়ে তিনি এমন একটি সিনেমা বানাবে যে সিনেমার প্রশংসা পুরো বাংলাদেশ না, পুরো বিশ্বেই হবে। সেরকমটা হচ্ছে তুফানের টিজ দেখে। অন্যদিকে নতুন খবর হচ্ছে, রায়হান রাফি নাকি শাকিব খানের সাথে আরো তিনটি সিনেমা প্রস্তুত করবে, যেটা একটু গুজব উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদি সেটা সত্যি হয় তাহলেই ভালো হবে, কারণ এরপর যদি শাকিব খান আবার লো কোয়ালিটি সিনেমাগুলো করে তাহলে কিন্তু সে আবার পেছনে পড়ে যাবে। কারণ ইতিমধ্যে কম্পিটিশন করার জন্য অনেক নায়ক উঠে আসছে এবং কি তারা চাচ্ছে নিজের সবটুকু দিয়ে ইন্ডাস্ট্রিতে এগিয়ে যাওয়ার জন্য। আর যদি শাকিব খান এরপরে আবার লো কোয়ালিটি সিনেমাগুলো করে তাহলে কিন্তু দর্শকরা তার থেকে মুখ ফিরিয়ে নেবে। সুতরাং এখন থেকে তুফানের মতো এরকম হাইপ তোলা ভালো ভালো সিনেমা করা উচিত শাকিব খানের। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।